বিএনপি আসুক আর জামাত আসুক আর আওয়ামী লীগ আসুক, ক্ষমতায় যে কেউ আসুক, অটো চলবে, অটো চলবে।
অটো চলবে, অটো বন্ধ করা যাবে না।
আমরা কর্ম করব না, বন্ধ হবে না।
আপনারা চালা ভাই, এটা কি ব্যাটারি গাড়ি?
ব্যাটারি গাড়ি।
আচ্ছা, আপনি যে ব্যাটারি চালাইতেছেন, ব্যাটারি চালানো তো নিষেধ।
আরে ভাই রাখেন, কিসের দেশ চললে অটো চলবে।
তাই কে অটো তো চালানো নিষেধ?
হ্যাঁ,
এই যে আপনি অটো চালাইতেছেন, ব্যাটারি গাড়ি চালাইতেছেন, তো ব্যাটারি গাড়ি চালানো নিষেধ না?
এটা কর্ম করে খাচ্ছি আমরা, চুরি ডাকাতি করতেছি না।
জোরে বলেন।
কর্ম করে খাইতেছি, চুরি ডাকাতি করতেছি না।
হ্যাঁ, আপনি যেটাই করেন, কিন্তু আপনার তো এটা নিষেধ। আপনি তো এইভাবে অটো চালাইতে পারেন না, এটা তো নিষেধ। কারণ অটো চালানো সরকার নিষেধ করে দিছে।
আরে ভাই রাখেন আপনারটা, আপনার কর্ম করে খাইতেছি, আপনার পকেট ছিনতাই করে খাইতেছি না।
ঠিক আছে, কিন্তু চিন্তাই করে খাইতেছেন না। চিন্তাই করে কে? চিন্তাই করা তো ঠিক না। আপনি পরিশ্রম করে খান, কিন্তু আপনি যে অটো চালাইতেছেন, এই ব্যাটারি গাড়ি, এই গাড়ি চালাইলে তো অন্য অন্য গাড়িদের তো সমস্যা হয়। এই যে অন্যান্য গাড়ি যেগুলো চলতেছে তাদের তো সমস্যা হয়। আপনারা এটা বন্ধ করে দেন।
কর্ম কর্ম করে খাইতেছি, ভাল লাগে না এটা?
হ্যাঁ, ভাল লাগবো অবশ্যই।
তাহলে
তাই আপনি অন্য কাম করেন লাগলে।
আপনি কি চান যে চুরি ছিনতাই আমরা করি?
আপনি পায়ের রিক্সা চালান, আপনি অটো চালান কি কারণে? এটা তো সমস্যা।
ওটা তো সমস্যা। বাংলাতে কোনো যাত্রী ওঠে না, না এটা তো যাত্রী ওঠে।
যাত্রী ওঠে না, এটা তো যাত্রী উঠে। আপনারা এটা চালাইবেনই।
বিশ মিনিটের জায়গা দশ মিনিটে যাই আমরা। এটা
মানে আপনাদের কি মানে পাওয়ার একটু বেশি অটো লাগো, এই কারণে আপনারা চালান।
অবশ্যই দেশ চললে অটো চলবে, অটো চলবে না, অটো বন্ধ হবে না,
দেশ চলে অটো চলবো, অটো বন্ধ করা যাইব না। এটা কারণ এই অটোগুলো তো মনে করেন যে ডিস্টার্ব হয়ে যেতেছে মানুষের, রাস্তায় যানজট লাগে।
কোনো ডিস্টার্ব না, কারো কোনো ক্ষতি করে না।
কারণ আপনাদের ব্রেক কন্ট্রোল ঠিক আছে, ব্রেক তো ঠিক নাই।
অটোর কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা নাই,
অটোর অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হয় না।
না নাই না।
কারণ আমরা তো দেখতেছি অটো সমস্যা করতেছে।
যেগুলো অ্যাক্সিডেন্ট হয় এই বামের ডানের লোক বামে হুট করে পার হবার ধরে, ওই সময় যাবে কিনা কোনো কোন দিক যাবে না যাবে, কোনো সিঙ্গেল নাই মিঙ্গেলে হুট করে লাফ মারে। অটো কোনো মূল্যায়নই দেয় না।
তার মানে আপনারা অটো বন্ধ করবেন না।
না, বন্ধ হবে না, চলবে। দেশ চললে অটো চলবে,
সরকার যদি বন্ধ করে দেয় অটো আজকে থেকে বন্ধ, কি করবেন?
হবে না বন্ধ। এটা আমরা কর্ম করে খাবো, চালাবোই আমরা,
আপনারা চালাইবেনই। সরকার বন্ধ করলে আপনারা মানবেন না, চালাইবেন।
মানবো না, চালাবোই
তার মানে আপনারা অটো বন্ধ করবেন না।
না, করবো না।
কেন?
আরে ভাই, বিএনপি আসুক আর জামাত আসুক আর আওয়ামী লীগ আসুক, ক্ষমতায় যে কেউ আসুক, অটো চলবে, অটো চলবে।
অটো চলবে, অটো বন্ধ করা যাবে না।
আমরা কর্ম করব না, বন্ধ হবে না।
আপনারা চালাইবেনই।
আমরা কর্ম করে খাবো, অটো চলে খাবো আমরা,
আপনারা আইডি বন্ধ করে দেন, এগুলা রাস্তায় ডিস্টার্ব করে।
আমরা অটো চলে খাবো, আমরা অটো চালা খাবো, বন্ধ করব না, চলবে, অটো চলবে,
অটো চালায় খাবো, বন্ধ করবেন না আপনারা। অটো চলবেই, অটো বন্ধ করার সিস্টেম নাই। সরকার যদি বন্ধ করে দেয়
কোনো বন্ধ হবে না।
চলবে অটো।
বললামই তো, যদি বিএনপি আসে, আওয়ামী লীগ আসে, জামাত আসে, তাও অটো চলবে, যে কেউ আসুক
যেই সরকার আইব ওই সরকার থাকলো আপনারা অটো চালাবেন, চলবেই।
অটো চালাবোই আমরা, চলবেই, চলবেই অটো।